বাটার নান রেসিপিটা পনিরের যে কোনো রেসিপি বা চিকেন, চিলি চিকেন, চিকেন কষার সাথে দুর্দান্ত লাগবে। চিকেন মাটন যার সাথেই বলুন না কেন খুবই ভালো লাগবে। তা আজকে আমি পরিবেশন করব পনির দো পেঁয়াজার সাথে। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব বাটার নান। বাটার নান করতে আমি 1 কাপ দই নিয়ে নিয়েছি। ওই একই কাপে 1 কাপ দিয়ে দিচ্ছি দুধ, 1 চামচ চিনি, আমি আরও হাফ চামচ দিলাম, অর্থাৎ 1.5 চামচ চিনি দিলাম। দিয়ে দেব রেগুলার লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ খাবার সোডা আর 1 চামচ বেকিং পাউডার। খাবার সোডা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে আমি নিয়ে নিয়েছি এই কাপে 3 কাপ ময়দা আর 1 কাপ আটা। আটা আর ময়দাটা আমি ভালো করে একটু চেলে নেব। চেলে নিয়ে দিলে কি যে নানটা বানাবো সেটা খুব সুন্দর ফ্লাফি হবে। এবার ধীরে ধীরে আটা আর ময়দাটা দুধ আর দইয়ের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সাদা তেল। জলটা আমি ধীরে ধীরে দিয়ে দেব। দিয়ে একটা do ready করে নেব। দেখুন বেশ জল লাগবে। 7-8 মিনিট ধরে থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা আমার রেডি হয়ে গেছে। রেডি কখন হয়েছে বুঝবেন, যে যখন দেখবেন যে যে পাত্রে মাখছেন সেই পাত্র থেকে নিজে থেকেই আস্তে আস্তে উঠে আসছে। দেখুন কতটা নরম ছিল, যত মাখা হচ্ছে তত উঠে আসছে। সুন্দরভাবে পরিষ্কার করে দেখুন উঠে এসছে। ওপরে বেশ কিছুটা সাদা তেল দিয়ে ময়দার গায়ে মাখিয়ে রেখে দেব। 5 থেকে 6 ঘন্টা আমি এইভাবে রেখে দেব। 5 থেকে 6 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কতটা ফুলে গেছে। একবার ভালো করে মেখে নিচ্ছি। এখান থেকে একটু বড় করে লেচিটা কেটে নেব।
এইভাবে সব লেচিগুলোকে রেডি করে নেব। আমার টোটাল 10টা লেচি হলো। ধাবা বা রেস্টুরেন্টের মতো একটু এইভাবে লম্বা করে নেব। ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা। আবার একবার ওপর থেকে বেলে নেব। অপর দিকে পেছন দিকে আমরা সামান্য জল দিয়ে দেব। জলটা ভালো করে দিতে হবে, তা নাহলে কি চাটুর গায়ে লাগবে না। আমি যে চাটুতে করছি তার চাইতে একটু বড়ই হয়ে গেছে, আর একটু ছোট করে বেলতে হবে। এরপর সেঁকে নেব। ওপর থেকে দিয়ে দেব মাখনের প্রলেপ। চাটুর মধ্যে দিয়ে দিলাম। অপর দিকে সেঁকা হয়ে গেছে, দিয়ে দিলাম মাখনের প্রলেপ। এইভাবে একে একে বাকি সব লেচিগুলো করে নেব।
উল্টো দিকে দিয়ে দিচ্ছি জল। এবারে কালো জিরের বদলে আমি তিল দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে প্রত্যেকটা লেচি করে নেব। দেখুন নিচটা দেখুন, পেছনটা দেখুন কতটা সুন্দর হয়েছে। বাটার নান রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।